কোরআন শরীফ গিফট পেয়েছি, যেটা আসলে অনেক ভালো লাগছে।
ভাবি চাই ফর সাদিক কায়েম।
যে আমাদের জন্য যা করবে বা দেশের জন্য যা করবে ওসব যেন ঠিকঠাক ভাবে করে।
আমরা জানতাম যে ছাত্র শিবির মানে শুধু রক্ষা ঠিক।
প্রথম ভার্সিটিতে আসছি, এর আগে কখনো এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করিনি, তো খুবই ভালো লাগতেছে। আর অনেকগুলি জন ব্যক্তিদের সঙ্গে পরিচয়, ওদের ওনাদের দেখতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক গিফট হ্যাম্পার, খুবই ভালো লাগতেছে। অন্যান্য প্রোগ্রামের থেকে অবশ্যই ব্যতিক্রমী, আর সবাই মিলে এক জায়গায় হচ্ছে, আবার শিবির সম্পর্কেও জানতে পারতেছি, তো ভালোই। অনেস্টলি বলতে গেলে আগে খুব একটা তেমন ধারণা ছিল না, এখনই নতুন করে ভার্সিটিতে এসে আর এইসব প্রোগ্রাম দেখে নতুন নতুন ধারণা হচ্ছে। শিবিরের উদ্দেশ্যে হচ্ছে ওনারা যে সব বলতেছে যে আমাদের জন্য যা করবে বা দেশের জন্য যা করবে ওসব যেন ঠিকঠাক ভাবে করে, এইটাই।
খুবই ভালো লাগছে আজকে নবীন বরণে এসে নিজেকে অনেক বেশি ভালো লাগছে। আর কোরআন শরীফ গিফট পেয়েছি, যেটা আসলে অনেক ভালো লাগছে এই জিনিসটা আসলে পেয়ে। কারণ দেখা যায় যে আমরা যারা মেসে থাকি তারা আসলে কোরআন শরীফ নিয়ে আসি না অনেক সময়, তো এটা পেয়ে আসলে এখন রেগুলার কোরআন শরীফ পড়া হবে, তার জন্য অনেক বেশি ভালো লাগছে। আমাদের কাছে সবসময় ভালো লেগেছে ওনাদেরকে, সো এতটুকু। আর আমার কাছে দুইটাই ভালো লেগেছে, বাট আমার মনে হয় যে এখানে গিফট অ্যারেঞ্জমেন্ট আর একটু মনে হয় বেটার হয়েছে।
শিবিরের প্রোগ্রাম অসাধারণ ছিল। নবীন বরণ আমরা আশা করেছিলাম অনেক ভালো হবে শিবিরের কার্যক্রম। এমনিতে আমাদের জানা মতে অনেক ভালো হয়, সব দিকে দেখছি, ঢাবিতে দেখছি, মেডিকেল জোন দেখছি, সবিতে সবগুলো দেখার পর আমাদের প্রত্যাশা ছিল রাবিতে অনেক সুন্দর আমাদের আয়োজন করবে শিবির। এটার প্রেক্ষিতে এখানে মন্তব্য লিখুন একটা ওরা আয়োজন করেছে, আমি সেখানে মন্তব্য সবার একটু আলাদা লিখেছি, ভাবি চাই ফর সাদিক কায়েম, ভাইয়ের জন্য ভাবি চাই, এটাই আর কি ব্যতিক্রম ধর্মী। আর তাদের ইয়াটা গিফটের ব্যাপারটা ভালো ছিল, অনেক কিছু দিয়েছে আমাদের, কোরআন শরীফ দিয়েছে একটা মেনলি অনুবাদ সহ, সাথে আরও কিছু গিফট আছে ভালো লাগার মতো, এগুলো আপনারা দেখতে পারেন। এই তো আর কি, চাবির রিং আছে, সব সব মিলে ভালো লেগেছে, একটা ফুল দিয়েছে। শিবিরের ব্যাপারে আগে তো একটু নেগেটিভিটি ভালোই ছিল, তবে আমরা নেগেটিভিটি দেখছি না তেমন আপাতত আপাতত দৃষ্টিতে।
নবীন শিক্ষার্থী, তার আমি কিছুই জানতাম না আগে, রাজশাহীতে আসে শুনছি যে শিবির বলে মানে এরকম ছাত্র শিবির আছে, তো ভালোই আমাদের সনাতনীদেরও সুযোগ করে দিছে, আসতে পারছি আমরা। আমাদের যেহেতু মানে মানে আসার সুযোগ করে দিছে, তার মানে ভাবি যে রক্ষণশীল বলতে থাকবে না আর কি, ভবিষ্যতে যেমন এমনই থাকে, সবাই মিলে যেন এরকম অনুষ্ঠানে আসতে পারি আমরা, আনন্দ করতে পারি সবাই মিলে।
অনেক ভালো লেগেছে, কারণ আগে এরকম প্রোগ্রাম কখনো পাইনি, এই প্রথমবার যেহেতু, তাই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে আর কি। আগে তো এগুলো সম্পর্কে তেমন জানতাম না, কিন্তু এবার এসে মানে ফ্রেশার হিসেবে অনেক কিছু জানতে পারছি, ভালোই লাগছে। দুটোই ভালো লেগেছে, কিন্তু এই আয়োজনটা একটু অন্যরকম, মানে একটু ভিন্নতা আছে আর কি। যেমন এই যে মানে ইসলামিক ওয়েতে সাজানো, তারপর হচ্ছে গিফটগুলো বিশেষ করে।
আমরা জানতাম যে ছাত্র শিবির মানে শুধু রক্ষাটা রক কাটে, কিন্তু আমরা ক্যাম্পাসে আসার পর এত সুন্দর আয়োজন পাইছি, এত জাঁকজমকপূর্ণ আয়োজন, আমাদের গিফটগুলা অনেক মানে ই অন্যরকম আর কি, একবারে সম্পূর্ণ ভিন্ন। তাছাড়া আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছু এই পাইতেছি, গিফটগুলা দিছে, যে কোরআন শরীফ দিছে, কলমদানি দিছে, তারপরে রিং দিছে, অনেক কিছুই দিছে আর কি। তারপরে বিভিন্ন সূরা আয়াত মায়াত দিছে। আয়োজন তো আপনারা দেখতেই পারতেছেন যে আসলে আমরা খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত আর কি শিবিরের প্রতি। কিন্তু আগেও ছিল এরকম, তো আগে ওইরকম জানতাম না যে ওরা আসলে অতটাই ই করে আর কি স্টুডেন্টদের প্রতি। আমরা এই বিভিন্ন নির্বাচনেও দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরে কিভাবে ই হচ্ছে আর কি। আমার উদ্দেশ্য, আমি আগে থেকে শিবিরের প্রতি একটু ই ছিল, ওনাদের পছন্দ ছিল আর কি, অন্য রাজনৈতিক সংগঠনের চাইতে একটু ভিন্ন, তো ওটা লাগতো। কিন্তু আমরা খুব ভয় পাইতাম যে রক্ষাটা রক্ষাটা বিষয়টা শুনে আর কি, কিন্তু এখন দেখা গেছে না, আসলে সম্পূর্ণ আমরা যা জানতাম তার সাথে অনেক ভালো আর কি।
আমাদের আজকে এই প্রোগ্রামটা আমাদের কাছে ভালোই লেগেছে এবং ওরা এত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা শুরু করেছে, যার কারণে আমাদের এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, যার কারণে আমাদের কাছে ভালোভাবে আমরা এখানে প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি এবং আমরা ভালোই আনন্দিত। ও আমি তো খ্রিস্টান ধর্মাবলম্বী, তো আমার জন্য ওরা একজন একটা ভালো বই গিফট করেছে। এটা হচ্ছে একটা মানে গল্পের বইয়ের মতনই, আর একটা হচ্ছে ডক্টর, একটা নাম মনে করতে পারছি না, তো হচ্ছে আমাদের জন্য দুইটা তিনটা বই গিফট করেছে। তো আর রজনীগন্ধা ফুল আগে যে যারা বলেছিল হয়তো ওরা মানে যেটা দেখে বলেছে, কিন্তু আমি তো সেগুলোর সম্মুখীন হইনি। তো আমি যেগুলোর সম্মুখীন হয়েছি আমি সেখানে বলতে গেলে আমি বলবো যে আমি এরকম খারাপ কোনো কিছু পাইনি। তো আমি ওদের প্রতি আমার ধারণাটা মানে বলতে গেলে ভালোই পজিটিভ।
আমি এখানে লিখছি হচ্ছে পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করবো ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে জুলাই অভ্যুত্থানের পর থেকে সারা বাংলাদেশে শিবিরের যে জনপ্রিয়তা বা ওদের নিষ্ঠা, সততা, ওরা যেভাবে দেশের লিডারশিপ তৈরি করে আসছে, ওরা ছোটবেলা থেকে মানে সংগঠনে একটা নেতৃত্ব গুণাবলী সম্পন্ন ছাত্র তৈরি করে থাকে, আমরা জানি এটা। তো তার প্রতিফলন আমরা ডাকসু, রাকসু, চাকসুতে দেখতে পারছি। ইনশাল্লাহ আমরা আশা করবো আগামী দিনেও শিবির যেভাবে এখন ক্যাম্পাসে, বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসে যেমন কার্যক্রম পরিচালনা করছে, আগামী দিনেও এর ধারা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। শিবিরের নবীন বরণে আমরা সকালে এখানে আটটা থেকে লাইনে দাঁড়াইছিলাম, এসে নিয়ে আমাদের একটা গিফট গিফটের প্যাকেট দেওয়া হয়েছে, তাতে একটা করে কলমদানি ছিল, একটা করে পেন ছিল, তারপরে হচ্ছে কিছু বই ছিল, একটা করে কোরআন শরীফ। সব থেকে বিশেষ মানে যেটা ভালো লাগছে আমার কাছে যে আমরা মুসলিম, তো সেই হিসাবে আমাদের একটা করে কোরআন শরীফ দেওয়া হয়েছে, এটা খুবই ভালো লাগছে আমার কাছে। আর সব মিলিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে সাথে বড় বড় আমাদের যে ভাইরা আছে তাদের ক্যারিয়ার গাইডলাইনগুলো অনেক সুন্দর, তো এটা আমি আসলে এনজয় করছি, এটা ভালো লাগছে আমার কাছে।